খেলে আমাদের ভালো লাগে আমরা মদ খেয়ে আমরা ভুলে যাই গুরু ধরনের কথা আমরা এই আমাদের দাবি মদের দোকান খুলে দাও আমরা না খুলে মধ্যবর্তীতে আমরা চর্চার আন্দোলন চালাবো আমরা কাজ কাম বিরত রাখবো এমনকি আজকে তো কাজ কাম বন্ধ আমাদের সব পরিষ্কার বলছো না ভাবলাম দারুকের দোকান খায় বলবা সাদাতপুরে তো অনেক কিছুই দেখছি অনেক জায়গায় অনেক রকমের সুযোগ সুবিধা থাকে কিন্তু এই সাদাপুরে আমাদের তা নাই কোন সুযোগ সুবিধা নাই এই ভাটি বন্ধ কেন আমাদের তো কাজ কামের সমস্যা হয় আমরা তো না খাইলে তো কাজ কাম করতে পারি না মদ না খাইলে তো কাজ কাম করতে পারি না আমরা

ধরে একটু দৃষ্টিতে দিবেন এই বলে আমার বক্তব্য শেষ করতেছি মদের বা আমরা খোলা আমাদের একটাই দাবি মদের দোকান খুলে দেওয়া হোক মদের দোকান খুলে দিলে আমাদের আর আমাদের দাবি মদের দোকান বন্ধ হবে আমাদের করতে আমরা ছাত্র আন্দোলন চালাব আমরা কাজ কাম ও বেতন পাবন কি আজকে কাজ কাম বন্ধ আমাদের সব পরিষদ বলে চলে গেল না আসাংদা আমাদের दारू के